নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানান শুদ্ধি শিখবো কখন মূর্ধন্য স হয় আর কখন দন্তস্ব হয়। তো লক্ষ্য করে দেখো, নমস্কার দন্তস্ব নাকি মূর্ধন্য স, তিরস্কার মূর্ধন্য স নাকি দন্তস্ব, পুরস্কার দন্তস্ব নাকি মূর্ধন্য স, ভাস্কর দন্তস্ব নাকি মূর্ধন্য স, মনস্কামনা দন্তস্ব নাকি মূর্ধন্য স, আস্পদ দন্তস্ব নাকি মূর্ধন্য স, আবিষ্কার, পরিষ্কার, অভিষেক, প্রতিষেধক, পরিষদ, দুষ্কর, সুষমা, অনুষঙ্গ, এই বানানগুলো নিয়ে আমরা কি দিব? মূর্ধন্য স দিব নাকি দন্তস্ব দিব? শিক্ষার্থী বন্ধু, যদি আমরা দেখি যে রস্বই রস্য ধ্বনির পর স আসতেছে, রস্বই রস্য ধ্বনির পর স্বর আসতেছে, স আসতেছে, সেই সটা কিন্তু আমরা মূর্ধন্য স দিব। যেমন দেখো এখানে রস্বই রস্বই আর হচ্ছে রস্যউ, এই ধ্বনির পরে যদি স আসে সেই সটা হবে কিন্তু মূর্ধন্য স, সেই সটা কি হবে? মূর্ধন্য স। আর অ আ ধ্বনির পরে, অ আ ধ্বনির পরে যদি স আসে সেই সটা হবে কিন্তু দন্তন্য স। শেষ, বানানি শেষ। এখন দেখো নমস্কার, নম, তাহলে কি ধ্বনি আসতেছে? অধ্বনি, তার মানে দন্তস্ব হবে, তাহলে দন্তস্ব হবে, এটা সঠিক, এটা ভুল। তিরস্কার, তীর, তীর স আসতেছে, তাহলে কোন স হবে? দেখো দন্তস্ব, এটা সঠিক, এটা ভুল। তারপর পুরস্কার, পুরস্কার পুরো অধ্বনি আসছে, দন্তস্ব হবে, তাহলে পুরস্কার সঠিক, মূর্ধন্য স সঠিক নয়। ভাস্কর আধ্বনি আছে, দেখো আধ্বনি, তাহলে দন্তস্ব হবে, তাহলে দন্তস্ব ভাস্কর সঠিক, ভাস্কর মূর্ধন্য স সঠিক নয়। নমস্কার অধ্বনি আসতেছে, তার মানে দন্তস্ব ভুল। আস্পদ, আস্পদে কি আছে? দন্তস্ব হবে, আধ্বনি আছে, এই যে আধ্বনি আছে তার মানে কি দন্তস্ব হবে, তাহলে আস্পদে দন্তস্ব হবে, মূর্ধন্য স হবে না। এখন দেখো আবিষ্কার রসইকার আছে, তাহলে রসইকার রসইকার থাকলে কি হবে? মূর্ধন্য স, তার মানে আবিষ্কারে দন্তস্ব হবে না, মূর্ধন্য স হবে। পরিষ্কার, পরিষ্কার রসইকার আছে, মূর্ধন্য স হবে, দন্তস্ব হবে না। অভিষেক, অভিষেকে মূর্ধন্য স হবে, দন্তস্ব হবে না। প্রতিষেধক রসইকার আছে, তার মানে দন্তস্ব হবে না, মূর্ধন্য স হবে। পরিষদ, দেখো রসইকার আছে, মূর্ধন্য স। তারপরে দেখো দুষ্কর, এই শব্দগুলো দুষ্কর, এই যে রসৌকার আছে, মূর্ধন্য স হবে। তারপরে সুষমা, রসৌকার আছে, মূর্ধন্য স হবে। অনুষঙ্গ, রসৌকার আছে, মূর্ধন্য স হবে। নমস্কার।